আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভাই আমাদের মেহমান আছেন, দয়া করে ভাই।
নয়নের মণি আল্লাহ, কলিজার টুকরা আল্লাহ, আগামী দিনের রাহবার আল্লাহ জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেব।
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, সাবেক তিনবারের সর্বসর্ব প্রধানমন্ত্রী আপোষের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত আত্মার মাগফিরাত আত্মার কামনায় হে আল্লাহ, শীত বস্ত্র বিতরণ উপলক্ষে রূপগঞ্জের উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত বুলটা ইউনিয়ন জিয়ার কবরকে জান্নাত নসিব করুন। হে আল্লাহ, আজকের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। শীত বস্ত্র বিতরণ বিতরণ রূপগঞ্জ রূপগঞ্জের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। হে আল্লাহ, রূপগঞ্জের মানুষের কল্যাণে তাকে নিয়োজিত করুন। হে আল্লাহ, তাকে রূপগঞ্জবাসী সেবা করার তৌফিক দান করুন। তার আব্বা আম্মার কবরকে আপনি জান্নাতে বাগান বানিয়ে দিন। তার পরিবারের সকলকে আল্লাহ আপনার মাফ করে দিন। বিরহমাতিকা ইয়া আরহাম।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের জন্য, আমাদের এই দেশের দেশের জন্য, গণতন্ত্রের জন্য সারা জীবন উনি ব্যয় করেছে। এই নেত্রী এমন একটা নেত্রী যিনি শুধু আমাদের দলের নেত্রী ছিল না, উনি আঠারো কোটি মানুষের নেত্রী ছিল। উনি যেখানে থাকুক আল্লাহ ওনাকে ইনশাআল্লাহ বেহেশত নসিব করবে আপনাদের দোয়ায়। আরেকটি জিনিস, উনি আমাদের অন্তরে সারা জীবন ইনশাআল্লাহ থাকবে আমাদের অন্তরে। কারণ যেই মানুষ মানুষের জন্য কাজ করে, যে যে মানুষ দেশের জন্য কাজ করে, সে কখনো কাউকে ছেড়ে যেতে পারে না। সে সারা জীবন অন্তরে থাকে, সে সারা জীবন মানুষের অন্তরে সারা জীবন থাকবে ইনশাল্লাহ। আজকে সতেরো বছর পরে এই স্কুলে আসা আসতে পেরেছি, কারণ এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ততদিন তারাও কোনো কাজ করে না, মানুষের উন্নয়নের কোনো কাজ করে নাই, মানুষের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য কোনো কিছু করে নাই। যারা কাজ করতে চেয়েছে তাদেরকে তো দমিয়ে রেখেছে। মানুষ যদি দুঃখে থাকে, পানিবন্দী থাকে, বেকার থাকে, তাহলে এই এলাকা ছেড়ে চলে যাবে, তাহলে আপনাদের জায়গা সম্পত্তি সবগুলি দখল করে নিতে পারবে। এই চেষ্টাটা ওরা করেছিল। কিন্তু আল্লাহ কি করে দেখেন, কখনো জুলুমকারীরা আল্লাহ ছাড়ে না। আল্লাহ কিন্তু ঠিকই ওদেরকে দেশ ছাড়া করেছে, ওদেরকে কাউকে জেলে রেখেছে, অথবা কেউ আর সারা জীবনে ইনশাল্লাহ রূপগঞ্জে আসতে পারবে না। কারণ রূপগঞ্জের মানুষকে যে অত্যাচার করেছে, এই অত্যাচার একটা ছোট বাচ্চা পারলে প্রতিশোধ প্রতিশোধ করবে।